জোহার, জয় গরাম। আমি Jayanta মাহাতো। আজকে একটা বিশেষ ভিডিওতে আমি আসতে চলেছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। অর্থাৎ আমরা কয়েকদিন আগে আমরা জানিছি সংবাদ মাধ্যমে কিংবা খবরের কাগজে পড়ি কিংবা সোশ্যাল মিডিয়াতে যে শিক্ষা দপ্তর থাকতে ব্যবস্থা নেওয়া হচ্ছে কুড়মালি ভাষা শিক্ষাটাকে প্রাথমিক লেভেলে চালু করার জন্যে। আমরা শুনেছি, কিন্তু আজ স্বয়ং মুখ্যমন্ত্রীর মুখ থাকতে আমরা স্পষ্টভাবে শুনলাম আজ 6ই আগস্ট আজ বাংলা ভাষা বাঁচাবার জন্যে একটা যে প্রোগ্রাম ছিল মমতা ব্যানার্জির পক্ষ থাকতে, আমাদের মুখ্যমন্ত্রীর পক্ষ থাকতে, সেই মঞ্চ থাকতেই কিন্তু মুখ্যমন্ত্রীর মুখে স্পষ্ট আমরা বার্তা পেলাম কি এই কুড়মালি ভাষার বা কুড়মালি সাহিত্যটাকে শেখার জন্যে, পড়াশোনার জন্যে কিন্তু স্কুল চালু করতে চলেছে। এবং আমরা ইতিমধ্যে জানি যে আমাদের কুড়মালি সাহিত্য নিয়ে পড়াশোনার ব্যাপারে মাস্টার্স লেভেলে কিন্তু পড়াশোনা চলেছে, অর্থাৎ ঝাড়গ্রাম ইউনিভার্সিটি এবং পুরুলিয়া সিধু কানু বিরসা ইউনিভার্সিটিতে এই কুড়মালি সাহিত্য নিয়ে পঠন পাঠন চলে। তাই আমরা আরেক ধাপ এগালাম এই মুখ্যমন্ত্রী ঘোষণার অনুযায়ী যে আমাদের এই পড়াশোনাটাকে প্রাথমিক স্তরেও চালু করা হচ্ছে। এবং সেই সাথে কিন্তু বলেছে যে আমাদের যে একটা করম পরব, এই করম পরবটাকে নিয়ে আমরা অনেক আন্দোলন করেছিলি একটা পূর্ণ দিবস ছুটি পাওয়ার জন্যে, শুধুমাত্র করম পরবের জন্যে, যেটা আমরা কিন্তু পাইছি এই পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থাকতে। এবং সেই সাথে কিন্তু আরেকটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ একটা ঘোষণা করেছে যে আমাদের যে সারনা ধর্ম, অর্থাৎ আমরা যে প্রকৃতির পূজারী, আমাদের একটা নির্দিষ্ট ধর্ম আছে, তাই সেই সারনা ধর্মকে, তার সাথে সারি ধর্মেরও কথা বলেছে। তবে সারনা এবং সারি ধর্মকে কি করবে সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্যে কিন্তু কেন্দ্রীয় সরকারকে চিঠি পাঠাবার কথা স্পষ্টভাবে জানাইছে।
মনে রাখবেন, নেপালি, হিন্দু, উর্দু, কামতাপুরী, কুরমালি ভাষায় আগামী 5 বছরে 100টি নতুন স্কুল হবে, রাজবংশী ভাষায় 200টা হবে। পবিত্র করম পুজো, হুল দিবসে ছুটি দিয়েছি এবং আমরা সারনা ধর্ম, সারি ধর্মের জন্য স্বীকৃতির জন্য পদক্ষেপ নিয়েছি, কেন্দ্রীয় সরকারকে চিঠি দিয়েছি।
তবে আরেকটি কথা আমি বলে রাখি আগামী 6ই সেপ্টেম্বর আমাদের কালা দিবস উপলক্ষে কিন্তু ঝাড়গ্রামে একটা জনসভা, একটা মহা মিছিল হতে চলেছে। সেই মহা মিছিলে সবাইকে অংশগ্রহণ করতে হবে। এই কালা দিবসটা কি? 1950 সালের 6ই সেপ্টেম্বর আমরা যে এসটি ছিলাম, এই এসটি তালিকার থাকতে এই দিনটাই কিন্তু বাতিল করা হয়েছে। তাই আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমরা কিন্তু এই কালা দিবস পালন করে থাকি। তাই বলবো, এই কালা দিবস উপলক্ষে আমাদের যে প্রতিবাদ, আমাদের যে হুঙ্কার বা হক অধিকারের আদায়ের যে গর্জে ওঠা আমাদের রক্তাক্ত বিদ্রোহ, সেইটা কিন্তু গড়ে তুলতে হবে এই ঝাড়গ্রামে। তাই বলবো, এই যে মহামিছিল, এই বিদ্রোহের সবাই সাক্ষী থাকার জন্য আসো। জোহার, জয়গরাম, নমস্কার।